আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এটা আগের দিনের ভিডিও, আজকে প্রথম রোজা। তো সবাই তো একদিন পরেই ভিডিও ছাড়েন, আমি ওরকমই ছাড়ি। কেউ কেউ হয়তো বা যেদিন বানান সেদিনই ছাড়েন, কিন্তু আমার সেটা হয় না। তো এখানে মুরগি আনছে আর তরমুজ আনছে ছেলের জন্য। তো সেটা ছেলেকে কেটে খেতে দিয়ে এখন আমি, যেহেতু আগামীকাল রোজা, আমি যেদিন ভিডিও আপলোড দিচ্ছি সেদিন প্রথম রোজা, তো আমি আগামীকালকেই সব কিছু রান্নাবান্না করে রাখছি, যেহেতু রাত্রে খাবার। তো এখানে আমি গরুর মাংসটা হাতে মেখে বসাবো, এই কারণে এখানে মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, গরম মশলা, কাঁচা মরিচ আর টমেটো কুচি দিয়ে এখানে আমি একটু বেশি করে পেঁয়াজটা দিয়ে হাতে ভালো করে মেখে নেব। তো এখানে আমি আদা, রসুন আর জিরা ব্লেন্ডার করে রাখছি। তো সেখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে একটু তেলটা বেশি করে দিচ্ছি। এই তো তেলটা দিয়ে এখন আমি ভালোভাবে হাতে মেখে রান্না করব। আমার যেহেতু প্রেশার কুকার নাই, আমি রাইস কুকারে রান্না করি। তো রাইস কুকারে মাংসটা অনেক সুন্দর হয়। তো এই তো এখন আমি এখানে ভালোভাবে কষাইয়ে পানি দিয়ে দেব। তো আমি ওই পাশে গরুর মাংসটা বসাইছি, এই পাশে আমি ব্রয়লার মুরগিটাও বসাই। যেহেতু আমার ছেলে আবার গরুর গোশ খাইতে পারে না, ওর জন্য আমার আলাদাভাবে ব্রয়লারের রান্না করতে হয়। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে এটা আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি টমেটো, আদা, রসুন, জিরা আর একটু কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছি, তো সেখান থেকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা এখন আমি একটু তেলে হালকা ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা আর না থাকে। তো এই তো দেখেন তেল উঠে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, একটু কালার আসার জন্য। এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর এখানে এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি সব রান্না বান্না করে নিছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাইকে রমজানের অনেক ভালোবাসা, সবাই ভালোভাবে রোজা রাখেন, নামাজ কালাম পড়েন। আল্লাহ হাফেজ।